আজ 13ই জানুয়ারি 2025, আজকে চলেছি জয়দেব কেন্দুলীর মেলায়। এখন আমি হাওড়া স্টেশনে এবং ব্ল্যাক ডায়মন্ড ধরে দুর্গাপুর যাব এবং সেখান থেকে বাসে করে জয়দেব কেন্দুলীর মেলায় যাব। জয়দেব কেন্দুলীর মেলায় দুরকমভাবে যাওয়া যায়। দুর্গাপুর থেকে আপনি বাসেও যেতে পারবেন, আবার শান্তিনিকেতন থেকেও আপনি বাসেও যেতে পারবেন। আমার কাছে কোনো রিজার্ভেশন ছিল না বলে আমি দুর্গাপুর দিয়ে যাওয়াই বেছে নিয়েছি। সঙ্গে থাকবেন, ভিডিওটা লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন যাওয়া যাক। আমার পরিচয়টা আপনাদের জানিয়ে দিই, আমি হচ্ছি অর্ণব। আমি বাংলার বিভিন্ন তীর্থস্থান ঘুরে ঘুরে তার ভিডিও করে ইউটিউবে দিই। অতএব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, অনেক তীর্থস্থান দর্শন করতে পারবেন।
সকাল 6টা 15-য় ব্ল্যাক ডায়মন্ডের টাইম। আমার কাছে রিজার্ভেশন নেই, সেই জন্যে আমাকে যে করেই হোক একটা সিট জোগাড় করতে হবে। আপনাদের সঙ্গে আবার আমার দুর্গাপুরে দেখা হবে। ব্ল্যাক ডায়মন্ডে করে দুর্গাপুর এসে নামলাম। এই হলো আমার ট্রেন। আধ ঘন্টা লেটে 9টা 20 নাগাদ দুর্গাপুরে এসে পৌঁছলাম। এখন এই এসকেলেটারে করে
ফুট ওভার ব্রিজ দিয়ে বাইরে বেরিয়ে বাস স্ট্যান্ডে যাব। সামনেই দেখতে পাচ্ছেন দুর্গাপুর স্টেশন, এখানেই আমি এসেছি এবং এই বাঁ দিকেই বাস স্ট্যান্ড রয়েছে, এই সামনেই আমার বাস দাঁড়িয়ে রয়েছে। বাসে উঠে পড়েছি, দেখুন জানলা সিট পেলাম।
বাসটা একটা গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে। ভাবলাম আপনাদের জঙ্গলের ভিডিওটা দেখাই, কলকাতাতে এগুলো দেখা যায় না। জয়দেব কেন্দুলীর মেলায় এসে পৌঁছালাম। এই বাসে করে আমি এসেছি এবং দেখুন এখানকার বাস স্ট্যান্ড এবং চারিদিকে ধুধু করছে মাঠ।
সামনে বয়ে চলেছে অজয় নদী এবং অজয় নদীটা পেরিয়েই হচ্ছে মেলা প্রাঙ্গণ। অজয় নদী পেরোবার মুখেই দেখুন একটি হনুমানজির বিগ্রহ এখানে রয়েছে। এবার আমরা এই ডান দিকে ওই গেট দিয়ে যাব।
মেলা প্রাঙ্গণের প্রবেশপথের সামনে এসে গেছি, চলুন যাওয়া যাক। গেট দিয়ে মেলা প্রাঙ্গণে ঢুকছি। দুদিকে অনেক স্টল এখান থেকেই শুরু হয়ে গেছে। সামনেই অজয় নদী। এই অজয় নদী পেরিয়ে আমি মূল মেলা প্রাঙ্গণে যাব।
এবারে আমি অজয় নদী পার হতে চলেছি। অজয় নদীর উপরে মাটি ফেলে রাস্তা করা আছে। হাজার হাজার মানুষের সমাগম এই জয়দেবের মেলায়। সবাই পুণ্য স্নানের উদ্দেশ্যে এখানে উপস্থিত হচ্ছেন। আজকে রাত্রির থেকে পুণ্য স্নান শুরু হবে, কালকে সংক্রান্তি, সারাদিন স্নান চলবে। নদীর ওপারে আছে কেন্দুলি গ্রাম। গীতগোবিন্দ রচয়িতা কবি জয়দেবের এখানেই জন্মস্থান। নদীর এপারে পশ্চিম বর্ধমান আর ওই পারে হচ্ছে বীরভূম। সন্ত মহীপতির মতে জয়দেব ছিলেন ব্যাসদেবের অবতার এবং সেই থেকেই এই স্থান একটি পুণ্যভূমিতে পরিণত হয়েছে। জয়দেব ছিলেন 1200 শতকের কবি। বর্ধমানের মহারানী ব্রজকিশোরী 1683 খ্রিস্টাব্দে জয়দেবের জন্মভিটেতে রাধা বিনোদ মন্দির স্থাপন করেন। 1860-এর দশকে জয়দেবের ভিটের অন্য একটি অংশে নিম্বার্কের মঠ স্থাপিত হয়। কবি জয়দেবের পিতার নাম ছিল ভোজদেব গোস্বামী এবং মাতার নাম ছিল রামাদেবী। কবি জয়দেব লক্ষণ সেনের পঞ্চরত্ন সভার একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন। কবি জয়দেব গান গেয়ে পাতাহীন গাছে পাতা গজিয়ে দিয়েছিলেন, সেই থেকেই তার আধ্যাত্মিক শক্তির পরিচয় পাওয়া যায়। দেখুন, এখানে এক ব্যক্তি একটা মূর্তি বানিয়ে তাতে রং করছে, কি সুন্দর। অজয় নদী পার হওয়ার রাস্তার দুই ধারে এরকম অনেক মূর্তি আমি দেখতে পাচ্ছি। এখানেই এরা বসে বসে বানাচ্ছে। পুণ্যার্থীরা যখন স্নান করতে যাবেন তখন এই শিল্পকলা দেখে কিছু কিছু দক্ষিণা দেবে, সেই উদ্দেশ্যে এই মূর্তিগুলো বানাচ্ছেন। এখন আমি অজয় নদী পেরোচ্ছি। দুই দিকে বিস্তৃত জল আর মাঝখানে মাটি ফেলেই রাস্তা করা রয়েছে। এই রাস্তার নিচে পাইপ বসানো আছে, যেই পাইপ দিয়ে দুই দিকে জল সংযুক্ত হয়ে রয়েছে। দূরে লক্ষ্য করুন, অজয় নদীর উপরে ব্রিজ নির্মাণ হচ্ছে। আর দেখুন অজয় নদীর শোভা। সামনে লক্ষ্য করুন, অজয় নদীর পাড়ে বাঁশ দিয়ে ঘিরে রাখা হয়েছে এবং অস্থায়ী ঘাটের নির্মাণ করা হয়েছে। এইখানেই স্নান হবে। অজয় নদীর দুপারেই এরকম ঘাট আপনি পেয়ে যাবেন, যেখানে পূর্ণ স্নান করতে পারবেন। এখানে একজন সাধু ঘুমিয়ে নিচ্ছেন, সারা রাত জেগে সাধন ভজন করবেন বলে। আমি অজয় নদী পেরিয়ে এলাম। এই রাস্তা দিয়ে আমি সোজা এসেছি এবং দূরের অজয় নদী আরেকবার দেখে নিন। ওইখানেই ঘাটগুলো রয়েছে যেখানে স্নান করতে পারবেন। দূরে লক্ষ্য করুন, পুলিশের একটা ওয়াচ টাওয়ার স্নান ঘাটের ঠিক পাশেই অবস্থিত।
এখানেই বাঁ দিক এবং ডান দিকে অনেকগুলো গলি চলে গেছে এবং সেই গলি দিয়ে গেলে পর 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 আখড়া পড়বে। বাঁ দিকটায় কীর্তনিয়াদের আখড়া এবং ডান দিকটায় বাউলদের আখড়া। এই আখড়াগুলো হওয়ার সুবিধা কি, এখানে আপনারা বিনা পয়সায় রাত্রিরে থাকতে পারবেন এবং এই আখড়ায় যে রান্না বান্না হয় সেইগুলো আপনাকে বিনামূল্যে গ্রহণ করতেও দেবে। আপনাদের কয়েকটা আখড়া আমি দেখাচ্ছি। এই আখড়ার নাম হলো মা নাচনচণ্ডী সেবাশ্রম। দেখুন, এখনই বেশ কিছু পুণ্যার্থী এখানে অবস্থান করছেন। আমি বাঁদিকের গলিটায় ঢুকেছি। এই গলির পরে আরো একটা বাঁদিকে গলি আছে, সেখানে আরো অনেক আখড়া রয়েছে এবং এরপরে আমি ডান দিকের গলিতে যাব। এই আখড়াগুলিতে পূজা পাঠ, ভজন কীর্তন সবকিছু হয়। আপনি এখানে এসে কোনো একটা আখড়ার সঙ্গে কথা বলে ঢুকে যাবেন, তবে আপনাকে কম্বল সঙ্গে আনতে হবে। সামনের ওই মূল রাস্তা দিয়ে আমি এই গলিতে ঢুকেছিলাম এবং দেখুন এখানে পর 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 আখড়া। আমি একটা দুটো আপনাকে দেখিয়েছি, সবকটা দেখালে ভিডিও বিশাল লম্বা হয়ে যাবে। আপনারা যখন আসবেন তখন সব ঘুরে ঘুরে দেখবেন। আমি এখন মূল রাস্তায় ফিরে এসেছি। দেখুন, কোনো একটা আখড়ায় ঘট স্থাপনের জন্যে জল নিয়ে যাচ্ছে। মূল রাস্তার বাঁদিকে ঢুকে যে আখড়াগুলো আপনাদের দেখিয়েছিলাম, সেই মূল রাস্তা পেরিয়ে আবার আরেকটা গলি রয়েছে। দেখুন, এইখানেও অনেক আখড়া রয়েছে। এই আখড়াগুলো দেখছি আরো অনেক বড় এবং এই ডান দিকে গেলে আরো অনেক আখড়া পাওয়া যাবে। সাধারণত বাঁ দিকের আখড়াগুলো কীর্তনের হয় এবং ডান দিকের আখড়াগুলো বাউলের হয়। বাঁ দিকের কতগুলো বড় বড় আখড়াগুলোর ভিডিও আমি আপনাদের করে দেখাচ্ছি। দেখুন কি বিশাল বিশাল আখড়া, মনে হচ্ছে যেন দুর্গাপুজোর প্যান্ডেল। দেখুন কি বিশাল আখড়া। এই আখড়ায় এখনই লোক সমাগম শুরু হয়ে গেছে। চলুন ভিতরটা আপনাদের দেখিয়ে দিই একটু। কলকাতার বইমেলার স্টলের মতো পরপর পরপর আখড়া, অপূর্ব দৃশ্য।
লক্ষ্য করুন, একজন বিশাল জটাধারী সাধু বাবা দাঁড়িয়ে রয়েছেন। পর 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 আখড়া গুনে শেষ করা যাবে না। বেলা বাড়তে গরম পড়ে গেছে, ওই জন্য গায়ের জ্যাকেটটা খুললাম। বাঁ দিকে দেখুন আরেকটা গলিতে পরপর পরপর আখড়া। এই ডান দিকে আছে বাউলদের আখড়া এবং মেলা গ্রাউন্ড। এবারে আমি ডান দিকের রাস্তায় প্রবেশ করছি, আপনাদের আমি উল্লেখযোগ্য আখড়াগুলো দেখাবো। এখানে প্রচুর খাবার দাবারের স্টলও আছে, আপনারা এখানে খাবার দাবার পেয়ে যাবেন, চা তো আছেই।
এতক্ষণ ধরে আপনারা কীর্তনের আখড়াগুলো দেখলেন, এবার বাউলের আখড়াগুলো দেখুন।
এই আখড়াটা অনেকটাই বড় এবং সামনে একজন সাধু মহারাজ বসে আছেন, দেখে খুব উচ্চস্তরের সাধক মনে হচ্ছে। এখানে তো দেখছি এখনই অনেক লোকের সমাগম হয়ে গেছে। ডান দিকের আখড়াগুলো পেরিয়ে এই মেলার অংশটা দেখুন, এখানে নাগরদোলা ও বিভিন্ন রাইড রয়েছে এবং এইখানে লম্বা গলি জুড়ে সারি সারি দোকান, প্রচুর দোকান, আপনারা সব রকম জিনিসই মনে হয় পেয়ে যাবেন। আজকে বিকেল থেকে দোকানগুলো চালু হবে। এরপরে আরো একটা দোকানের লাইন, এই দেখুন বিশাল লম্বা গলি, দুই দিকে মেলার দোকান ভর্তি। এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। আমি আবার গলি থেকে বেরিয়ে মূল রাস্তায় চলে এসেছি। এখানে বিদ্যুৎ দপ্তরের একটা খুব সুন্দর স্টল করেছে দেখছি, আর এই স্টলের মধ্যে একটা কি সুন্দর ফটো দেখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একতারা বাজাচ্ছেন। দেখুন একটা মাছ ধরা জালের দোকানের স্টল, কি সুন্দর। আমি তো এগুলো চোখেই দেখিনি, এই প্রথম দেখছি।
মূল রাস্তার বাঁদিকে আরেকটা গলি আছে দেখুন, এই গলির আখড়াগুলো আরো বিশাল বড় বড়, প্যান্ডেলগুলো এত বড় যে মনে হচ্ছে যেন দুর্গাপুজোর প্যান্ডেল।
মা দুর্গা সেবাশ্রম, অন্নপূর্ণা লক্ষ্মী মাতা সেবাশ্রম, হরগৌরী সেবাশ্রম।
এই আখড়াটা অনেকটাই বড়, একটা বড় দুর্গাপুজোর প্যান্ডেলের মতো। এর ভিতরে গিয়ে দেখতে হবে ভিতরটা কিরকম। অপূর্ব সুন্দর প্যান্ডেল, উপরের ঝাড়বাতিগুলো লক্ষ্য করুন। যে প্রান্ত থেকে আমি মেলায় ঢুকেছিলাম তার ঠিক অপর প্রান্তে আমি চলে এসেছি। পশ্চিম বর্ধমান থেকে আমি মেলায় ঢুকেছিলাম, এবারে আমি বীরভূমে প্রবেশ করছি। এখানেই আছে কবি জয়দেবের জন্মভিটে এবং রাধারমণ মন্দির। জয়দেবের মেলায় এসে একটা জিনিসই আমার খুব অসুবিধা হয়েছে, সেটা হচ্ছে পানীয় জলের এখানে অভাব আছে। এখানে বোতলের জল কিনে কিনে খেতে হচ্ছে। প্রশাসনের এই দিকটা দেখা উচিত। এইখানে লক্ষ্য করুন, এই নীল প্যান্ডেল করা জায়গাটা পুলিশ ক্যাম্প, প্রচুর পুলিশ দিয়েছে। মানুষের সুরক্ষা ব্যবস্থা খুব সুন্দর। লক্ষ্য করুন, দূরে দেখা যাচ্ছে রাধারমণ মন্দির, ওইখানেই আমি এখন যাব। দেখুন পাথরের, এটা কি ঠিক বলতে পারছি না, জাঁতাকল মনে হচ্ছে, ডাল আটা চাল ইত্যাদি ভাঙানোর জন্য। রাধারমণ মন্দিরের সামনে চলে এসেছি। এবারে আমি মন্দিরের ভিতরে প্রবেশ করে পুজো দেব। দেখুন বাইরে থেকে পুরো মন্দিরটা, প্রাচীন মন্দির, কত সুন্দর, পুরো টেরাকোটার কাজ। আর এই মন্দিরের পেছন দিকে বাঁ দিকে লক্ষ্য করুন, তিনটে গম্বুজ দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে নিমবার্ক আশ্রম।
সুন্দর টেরাকোটার কাজ, প্রাচীন মন্দির এখনো দাঁড়িয়ে রয়েছে, এটাই আশ্চর্যের বিষয়। 10 টাকা দিয়ে পুজোর প্যাকেট কিনেছি এবং সামনে দেখুন জয়দেব এবং তার স্ত্রী পদ্মাবতী দেবীর মূর্তি।
বাংলার টেরাকোটা কাজের অনবদ্য ঐতিহ্য এবং এই প্রাচীন মন্দির আজও দাঁড়িয়ে রয়েছে। কত কত ইতিহাসের সাক্ষ্য এই মন্দির। মুঘল আমল, ইংরেজ আমল, স্বাধীনতা সংগ্রাম সবই দেখেছে এই মন্দির। এইবারে মন্দিরের মূল গর্ভগৃহে আমি প্রবেশ করব। দেখুন সামনে থেকে টেরাকোটার কাজগুলো কি সুন্দর লাগছে।
এইবারে আমি মূল গর্ভগৃহে প্রবেশ করতে চলেছি। আমার ক্যামেরা অন আছে, জানি না কতক্ষণ ক্যামেরা অন করতে পারবো। আমি চেষ্টা করব আপনাদের রাধা এবং কৃষ্ণের বিগ্রহ দেখানোর। লক্ষ্য করুন, এক ঝলক রাধা কৃষ্ণের বিগ্রহ দেখা যাচ্ছে। স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা, মানুষের মাথাগুলো সরে গেছে এবং তার ফাঁক দিয়ে রাধা কৃষ্ণের বিগ্রহ দেখা যাচ্ছে। পুজো দিয়ে বেরিয়ে এলাম। এবার মন্দিরের বাঁ দিকে দেখছি একটি বাউল মঞ্চ, এইখানে আমি এখন প্রবেশ করব। লক্ষ্য করুন বিশাল বাউল মঞ্চ, এখানে অনেক পুণ্যার্থীরা বসে রয়েছেন, বিশ্রাম নিচ্ছেন। আর বাউল মঞ্চটা পেরিয়ে জয়দেব এবং তার স্ত্রী পদ্মাবতীর মন্দির। এই সেই মন্দির, লক্ষ্য করুন। সামনে দুটো ষাঁড়ের মূর্তি, কি সুন্দর মূর্তিগুলো। এইবার আমি সিঁড়ি দিয়ে উঠে মন্দিরে প্রবেশ করছি। কবি জয়দেব এবং তার স্ত্রী পদ্মাবতী। এখানে লেখা রয়েছে জয়দেব পদ্মাবতীর সাধন কুটির। এর পাশেই হচ্ছে রাধা মাধবের লীলাভূমি। এর পাশেই হচ্ছে ভক্ত হনুমানের রাম সীতা দর্শনের মন্দির।
তার পাশেই হচ্ছে তিলোত্তমা স্মৃতি ভবন। তিলোত্তমাকে আমি জানি না, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান।
মন্দির দর্শন করে বেরোবার পথে দেখছি যে বাউল সঙ্গীতের আসর বসে গেছে। এই দেখুন, এইখানে বাউল সঙ্গীতের আসর হচ্ছে, গান হচ্ছে, কিন্তু এই গান আমি আপনাদের শোনাতে পারবো না, কারণ আমার কাছে ওনাদের গানের কপিরাইট নেই। আপনারা মেলায় এসে শুনবেন। নিম্বার্ক আশ্রম।
আপনাদের নিম্বার্ক আশ্রমটাও দেখিয়ে নিই। নিম্বার্ক হলো বহু প্রাচীন বৈষ্ণব সম্প্রদায়, 5000 বছরের পুরনো এই সম্প্রদায়। দেখুন, এখানেও ভজন কীর্তনের জন্য প্যান্ডেল করা হয়েছে। এখানকার রথটা একবার দেখুন, স্টিয়ারিং দিয়ে চালানো হয় এই রথ। এই হলো এখানকার বিগ্রহ। মন্দিরের দেওয়ালে 10 অবতারের চিত্র অঙ্কন করা রয়েছে এবং সব থেকে ওপরে যে ফটোটা দেখছেন ওইটাই হচ্ছেন নিম্বার্ক মহারাজ।
আমি এখন আবার অজয় নদীর মাঝখানে এসে দাঁড়িয়ে গেছি। এবার বাড়ি ফেরার পালা। আপনাদের মোটামুটি পুরো মেলাটা ভালোভাবে দেখিয়েছি এবং বিগ্রহ দর্শন করিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। জয় রাধেকৃষ্ণ, জয় জয়দেব। প্রত্যেক বছর এরকমভাবে মেলা আরও সুন্দরভাবে হোক, এটা বলে আজকের মতো ভিডিও শেষ করছি।